আসসালামু আলাইকুম। কালকে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় ওডিআই, ধান ক্ষেতের পিচে 2 নাম্বার ওডিআই খেলতে নামবে বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজ। এখন এই 2 নাম্বার ওডিআইতে ম্যাচ জয়, সিরিজ জয় নাকি 1-1 সমতা? চলুন এই ধান ক্ষেতের পিচ নিয়ে কিছু কথা বলা যাক। দেখুন, বাংলাদেশ ও ওয়েস্ট ইন্ডিজের প্রথম যে ম্যাচটা হলো সেখানে বাংলাদেশ 207 রান করছে খুবই কষ্ট করে। একবারে 50 ওভারের একটু আগে আগে অল আউট হয়ে গেলেও 207 রান করতে পারছে। জবাবে ওয়েস্ট ইন্ডিজ 130-33 রানে গুটায় গেছে, 75 রানের একটা বড় জয় পাইছে বাংলাদেশ। কিন্তু এই জয় কি বাস্তব পক্ষে আমাদের জন্য ভালো হয়েছে? এই জয় কি আমাদের বিশ্বকাপকে জিতিয়ে দেবে? এই জয় কি আমাদের কোনো বৈদেশিক ট্রফি বাংলাদেশের ঘরে আনবে? কিছুই করবে না। জাস্ট 2027 বিশ্বকাপে যাতে সরাসরি কোয়ালিফাই করা যায়, ওয়েস্ট ইন্ডিজকে যাতে 9 নম্বরে নামানো যায়, আমরা যাতে 8 নম্বরে চলে আসতে পারি, সেই একটা পাইতারা। জাস্ট বিসিবির এই একটা মানে যেভাবে হোক এই খেলে এই তিনটা ম্যাচ জিততেই হবে, সেই একটা পাইতারা। দেখুন, আমাদের আগে পিচ কিউরেটর গামিনী ডি সিলভা ছিল, এখন টনিংহাম আসছে। আগে বাংলাদেশের পিচ একটু ধূসর বর্ণের, একটু হালকা কালচে বর্ণের ছিল, এখন পুরোপুরি কালচে বর্ণের হয়ে গেছে। এখন পুরোপুরি যেন ওই যে রাস্তার যে পিচ ঢালাই দেয়, সেই পিচ ঢালাই মনে হচ্ছে যে পিচ ঢালাই দিয়ে দিছে, এমন একটা পিচে প্রথম ওডিআই খেলা হয়েছে। মানে সমস্ত দলই চায়, এখানে ইন্ডিয়াও ব্যতিক্রম না। ইন্ডিয়াও ঘরের মাঠে যখন অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ডের মতো দল আসে, তখন কিন্তু এইরকম কালো পিচ কোয়ালিটি কিন্তু তাদেরও কয়েকটা মাঠ আছে, তারাও কিন্তু এই ধরনের পিচে খেলে বা এই ধরনের পিচে খেলে ম্যাচ জয় করে। এটা খারাপ আমি বলবো না, এটা একদিক থেকে ভালো, কিন্তু একদিক থেকে ভালো, একদিক থেকে কিন্তু বিরাট ক্ষতির কারণ। কারণ ইন্ডিয়া কিন্তু ওইসব পিচে খেলে খুবই কম এবং ভালো পিচেই খেলে বেশি, কিন্তু বাংলাদেশ কিন্তু এই মিরপুরের এই স্টেডিয়ামে খেলে বেশি এবং এখানে ঘরের মাঠে যারা খেলতে আসে তাদের একটু নাস্তানাবুদ করে, তাদের কাছ থেকে জয় তুলে নেয়, কিন্তু বাইরে যে লবডঙ্গা, বাইরে যে ঠিকই সেই হারে, গোহারা হারে। এর আগেও আমরা দেখেছি যে 23 বিশ্বকাপের আগেও অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এদেরকে ডেকে আনে ঘরের মাঠে কি এরকম হারালো, কিন্তু বিশ্বকাপের মঞ্চে যে একটা ম্যাচও জিততে পারলাম না, গোহারা হেরে বাড়ি চলে আসলাম। এবারও তেমন হয় কিনা সেটা ভবিষ্যতে বলে দিবে। দেখুন, ফাইনাল মানে দ্বিতীয় যে ওডিআইটা, সে ওডিআইটা আমাদের জন্য জেতাটাও খুবই দরকার, কারণ এই সিরিজটা জেতা মানে আমরা ওয়েস্ট ইন্ডিজকে প্রায় টপকে যাবো এমন একটা পজিশন চলে আসবে। তো এই সিরিজটা আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তবে এমন পিচ কেউই আশা করে না। অবশ্য নতুন করে আবার আমাদের দলে ডাক পেয়েছে নাসুম আহমেদ। নাসুম আহমেদ কিন্তু তিনিও লেফট আর্ম স্পিনার, যথেষ্ট ভালো বোলিং, লাইন লেন্থ মেনটেন করে বল করেন।
কেন নাসুম আহমেদকে আনা হয়েছে সেটা নিশ্চয়ই আপনি বুঝতে পেরেছেন, কারণ ওয়েস্ট ইন্ডিজ প্রথম ম্যাচে যেভাবে স্পিনের বিপক্ষে খাবি খেয়েছে, আমাদের রিশাদ হোসেন একাই তাদের পোল্টি মেরে দিয়েছে, একাই তাদের ডুবিয়ে দিয়েছে। সেই ক্ষেত্রে নাসুম আহমেদ আসলে আরো একটু ভালো হবে। প্রথম ম্যাচে লেফট আর্ম স্পিনার তানভীর ইসলাম যথেষ্ট মার খেয়েছে, তেমন উইকেট পায়নি। সেই ক্ষেত্রে হয়তো বা নাসুম আহমেদকে দলে ডাক পড়েছে। তো নাসুম দ্বিতীয় ম্যাচে হয়তো বা নাসুমের খেলাটা নিশ্চিত। নাসুম, রিশাদ, মিরাজ এবং ওদিক থেকে পার্ট টাইমার সাইফ হাসান, এই চারজন মিলে হয়তোবা মেন যে গাঁথনিটা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এরাই গেঁথে দেবে। তো ব্যাটারদেরও কাজ অনেক, বাংলাদেশের ব্যাটারদেরও অনেক ল্যাকিংস আছে, সেগুলো কাটায় উঠতে হবে দ্বিতীয় ম্যাচ জেতার জন্য। ওয়েস্ট ইন্ডিজও মুখিয়ে থাকবে যে তারা সিরিজ যাতে না হারে, এক একে সমতায় আনার জন্য। আপনি কি মনে করেন এই পিচে খেলে বাংলাদেশের কতটুকু উপকারিতা হচ্ছে এবং সিরিজ জয়টা বাংলাদেশের কতটুকু দরকার? অবশ্যই জানাবেন। ভালো লাগলে পাশে থাকবেন। ধন্যবাদ।